দেখেন, এই চাকু দিয়ে সুন্দর মতন মুরগি কাটা হয়, কাটতে কোনো সমস্যা নেই। বডি চাই আমার কাছে এই চাকু দিয়ে। এই যে দেখেন, আর বডি লাগে এরকম দাঁড়াই দাঁড়াই সুন্দর মতন মুরগিটা কাটা হয়। এইভাবেই আমরা মুরগি কাটতে নেই। বডি খুব ব্যবহার কম করি, কিন্তু এই যে ক্যামেরা ফিট করতে পারি না দেখে ভালো মতন, এই যে ক্যামেরাটা ফিট করতে পারি না দেখে। দেখেন, সুন্দর মতন কিন্তু মুরগি কাটা হয়ে যাইতেছে। আগে পরিষ্কার করে নিই। মুরগি একটা বেশি ময়লা থাকে, এই যে এগুলো আমরা সব ফালাই দিই, এগুলো খাই না। এগুলো দেখলো কেউ যদি রান্না করে আমার ঘিন করে, যে ভিতরে যে একটা কালো কলিজার মতো, একদম ফ্রেশ করে তারপরে মুরগিটা খাই। একদম মানে ঘিন করে না, কারণ অনেক মানুষ তো। দেখেন, এইভাবে কোপাই কোপাই সুন্দর মতন রান্না আস্তা রাখি। রান্না কি কাটবো, এই যে রানের মধ্যে রোদা রোদা থাকে, এই একদম সুন্দর মতন পরিষ্কার করে নিতে হয়। কাটার সময় তারপরে পরিষ্কার করতে হয়। মানুষের কয় ধোয়ার সময়, ধোয়ার সময় এত সুন্দর হয় না, এই জন্য কাটার সময় একদম ফ্রেশভাবে কাটতে হয়। আমার দোকানদার সবসময় চার টুকরা করে দেয় মুরগি। আমি একসাথে মুরগি কিনি, এবার মুরগি কিনছি, মেহমান টেহমান ছিল, শেষ হয়ে গেছে, এই জন্য একসাথে আমি 6 কেজি কিনে নেবে, আমার এক মাস জায়গা। মুরগিতে তো এখন দাম হয়ে গেছে। কলিজাটা সাথে সাথে রান্না করবো আর গিলাটা থুয়ে দেবো, জমাবো। আমি এইভাবে মুরগির গিলা সবসময় জমাই। এই দেখেন, আর কলিজাটা একসাথে দিয়ে রান্না করব। কলিজাটা অত কাটতে নেই, ভিতরে রক্ত টক্ত থাকবে। এই যে গিলাটা আমি পরিষ্কার করে থুয়ে দেবো, জমাবো এরকম। আজকে একটা মুরগি আনছি, মুরগি ছিল ঘরে, সেটি খাবো না, এটি রোস্টের মুরগি। মেহমান টেহমান আসবে, রোস্ট হবে আগে। এইটুক হইছে, সাইডের এইটুক, এই পাতলা এই মাংসটা হারাম। আমি এই জন্য দোকানের গিলা কলিজা আমি কোনোদিন খাই না, এত সুন্দর করে পরিষ্কার করে রান্ধে না, ঠিক আছে? এখন এটা জমাবো, শুধু গিলাটা জমাই জমাই থবো। বিসমিল্লাহটা নিয়ে নেই, গুদ্দা, এটা মুরগির গুদ্দা, এটাও গিলার সাথে জমাবো। এই যে মুরগি আগে কাইটে ফেলাইছি, তারপরে এই যে এটা রান্না করব। আর গিলা, এই যে মাথাটা দিয়ে দিই, আর গিলাটা এই যে আমি জমাবো। যাই হোক, এখন মুরগিটা ধুইয়া নেব। আর এই দেখেন কত ময়লা হইছে মুরগিতে, শুধু এই যে এরকম আমি তাহলে এখন এটা ময়লাটা পলিথিনে ফেলাই দিবে, নাহলে গন্ধ হইতে। আজকে শুধু মুরগি রান্না করবো, যেহেতু প্রতিদিন তরকারি রান্না করতে হয়। আগে আজান দিয়ে দিতে 12টা বেজে গেছে, এখন সব রেডি করে থুয়ে আগে গোসল করবো। মাংস, মাছ মাংস ভালো মতন না দিলেই হয় না। আমি আবার পানি দিয়ে কতক্ষণ ভিজিয়ে রাখবো, এটা আমার অভ্যাস, ভিতরে রক্ত থাকলে বাইরে যাবে। সব তো কাটার সময় করছি। এই কে? এই যে মুরগি রান্নার সময় বিসমিল্লাহ করতে হবে, ধোয়ার সময় বিসমিল্লাহ তিনবার কইয়া তারপর মুরগি ধুইতে হবে, তাহলে বেটারা বিসমিল্লাহ কয় কিনা। এখন এই যে পানি দিয়ে রাখতেছি, ভিতরে রক্ত থাকলে বাইরে যাবে।